বাংলাদেশের একটি অন্যতম প্রধান অর্থকরী ফসল হলো আখ। বাংলাদেশের চাষিরা এখন আখ চাষে ভালোই গুরুত্ব দিচ্ছেন। বাংলাদেশের প্রতিটি জেলাতেই কিছু না কিছু আখের চাষ হয়। তবে জলবায়ুর প্রভাব অনুযায়ী উত্তরাঞ্চলের জেলাগুলোতে আখ চাষের জন্য বেশি উপযোগী। আখ হলো একটি ঘাস জাতীয় পরিবারভুক্ত উদ্ভিদ। দণ্ডাকৃতির ডালপালাহীন একবর্ষ বা বহুবর্ষজীবী উদ্ভিদ। গাছের পাতা কিছুটা ভুট্টার পাতার ন্যায়, তবে অধিকতর শক্ত কিনারা ও ধারযুক্ত। আখ দণ্ড উচ্চতা এক দশমিক পঁচাশি থেকে তিন দশমিক বাহাত্তর মিটার পর্যন্ত, এমনকি নয় দশমিক তিন মিটার পর্যন্ত হয়। দণ্ডের কোনোটি নরম এবং কোনোটি শক্ত, তবে সব দণ্ডই গিঁটযুক্ত। আখের দণ্ডের কোনোটি হালকা, কোনোটি বেগুনি, আবার কোনোটি সবুজ বা হলদে সবুজ হয়ে থাকে। সকল আখের জাত গাছেই ফুল হয় না। যেসব জাতে ফুল হয় সেগুলোতে গাছের আগায় কাশফুলের মতো সাদা ধবধবে ফুলের শীষ বের হয়। ফুলে খুব ছোট ধরনের বীজ ধরে, সেগুলো খালি চোখে দেখা যায় না। প্রয়োজনের তুলনায় বাংলাদেশে চিনি উৎপাদন খুব কম। এর প্রধান কারণ আখের হেক্টর প্রতি উৎপাদন ও মিলে চিনির উৎপাদন পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অত্যন্ত কম। অধিক উৎপাদনশীল আখের জাতের অভাব একটি অন্যতম কারণ। অন্যান্য কারণগুলো হলো উপযুক্ত সময়ের আগে বা পরে আখ সংগ্রহ করা। পরে আখ সংগ্রহ করলে আখ মাটিতে পড়ে মরে যায়, শুকিয়ে যায়। চিনিকলে পৌঁছাতে বা গ্রহণ করতে করতে আখ শুকিয়ে যাওয়া এবং কোনো কোনো সময় কারখানার কারিগরি ভুল ত্রুটির কারণে আখ অনেক সময় বাইরে পড়ে থাকে, তার জন্য আখ শুকিয়ে আখের চিনির উৎপাদনের পরিমাণ অনেকাংশেই কমে যায়। তবে আশার আলো হলো বাংলাদেশের মাটি ও জলবায়ু আখ চাষের জন্য বেশ উপযোগী। উপযুক্ত অসুবিধা কাটিয়ে উঠে আধুনিক তথা বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করলে এদেশে হেক্টর প্রতি একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টন আখ অনায়াসেই উৎপন্ন হতে পারে। একইভাবে বলা যায়, চিনিকলের কার্যক্ষমতা ও দক্ষতার উন্নতি সাধন হলে দেশের চিনি উৎপাদনের যথেষ্ট অগ্রগতি হবে।
চিনি সংগ্রহের উদ্দেশ্যে বাংলাদেশে যেসব ফসল চাষ করা হয় তার মধ্যে আখ হচ্ছে অন্যতম। অর্থনৈতিক ফসল হিসেবে আখের গুরুত্ব অনেক, কারণ চিনি ও গুড় উৎপাদনের প্রধান ফসল হচ্ছে আখ। দেশের সতেরোটি চিনিকল এলাকায় আখ সংক্রান্ত কাজে লক্ষাধিক লোকের কর্মের ব্যবস্থা হয়েছে।